ভারতের এ এমনই একটা রাজ্য যেখানে শুধুমাত্র আপনি দুধ, মালাই, ঘি, মাখন যাবতীয় জিনিস আপনি ভুরি ভুরি পাবেন, আর এখানে সব কিছুই পাবেন খাঁটি। তাই এখানে মিষ্টি মন্ডা মিঠাইও খাঁটি এবং পুষ্টিকর। আমাদের কলকাতাতে যেরকম প্যাকেটের দুধ, পাউডার দুধ, নকল দুধে ভরা, কিন্তু এখানে সেই জিনিসটাই নেই। তাই তো আমি হাবাতে বাঙালি সুদূর কলকাতা থেকে ছুটে এসেছি বৃন্দাবনে। বৃন্দাবন এমনিতেই ধর্মীয় স্থান, এখানে তো নানান রকম উৎসব লেগেই থাকে, কিন্তু যখন উৎসবের সময় আসে তখন তো এমনিতেই মিষ্টি, মন্দা, দই, ঘি, দুধ, ছাঁচ সমস্ত জিনিসই ফ্রিতে পাওয়া যায়, আর এমনিও আপনি কিনেও খেতে পারেন। আগেই বলেছি যে কোনো উৎসবের সময় এখানে তো ফ্রিতে এত ভান্ডারা পাওয়া যায় যে বলার মতন না। আর যারা মাছ খেকো বাঙালি আছেন তারা তো মাছ খাওয়ার কথা এখানে ভুলেই যাবেন, কারণ এখানে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন একদমই চলে না। এখানে আপনি রোল, চাউমিন সব কিছুই পাবেন, কিন্তু সব কিছুই ভেজ, এমনকি পেঁয়াজ রসুনও ব্যবহার করা হয় না। দেখুন শুধু বাঁধাকপি কুচি দিয়ে কি সুন্দর চাউমিন, টেস্টি চাউমিন বানিয়ে দেখালো, সেটাই আমি দেখাচ্ছি। প্রথমে আমি তো খেতেই চাইনি, কিন্তু যখন শুনলাম যে টেস্টি খাবার আছে তখন আমিও রাজি হয়ে গেলাম। দেখুন কেমন টেস্ট। बीस रुपये का।
आए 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 आए।
ये ये राधा कुंड है ना, राधा कुंड, राधा कुंड का चाउमीन। ये इसमें प्याज लहसुन नहीं ले, प्याज लहसुन नहीं देता है, बिना प्याज लहसुन का आज हम टेस्ट करेंगे चाउमीन, बिना प्याज लहसुन, अंडा, माछ मछली छोड़ के।
नहीं, प्याज लहसुन।
कैसा लग रहा है?
बहुत टेस्टी,
ठीक है, ठीक है, हाँ टेस्टी है। হুম, টেস্টি টেস্টি। পেঁয়াজ রসুন মাছ মাংস ছাড়া দেখুন কেমন টেস্টি। ভালোই তো লাগছে রে। আমি ভাবছি যে পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগবে না, দেখি যে ভালোই টেস্টি আছে। মোটা চাউমিন। বন্ধুরা, আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে লিখে অবশ্যই আমাকে জানাবেন। আমি হাবাতে বাঙালি বলছি, আর আমার এই ভিডিওগুলি আমি নানান ধরনের নানান জায়গায় গিয়ে গিয়ে আমি তৈরি করি, বানাই। শুধুমাত্র যে কলকাতারই ভিডিও ব্লগ বানাই তা নয়, আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন দেশে বিদেশের নানান ধরনের খাবারগুলো আমি দেখাতে থাকি, নানান ভিডিওগুলো আপনাদের সামনে পেশ করি। অতএব আমাকে একটু কমেন্ট করে লিখে দয়া করে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওগুলি, আর ভালো মন্দ সব কিছু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আশা করি পরের ভিডিওর জন্য তৈরি থাকবেন। নমস্কার, জয় রাধে রাধে বলুন।